নমস্কার, আশা করি সবাই ভালো আছেন।
আর ওই কানেরগুলো একটু দেখা যেত, ওই যে যেগুলো আমাদের অল্পের মধ্যে আছে ওইগুলোর মধ্যে
বলছি যে এখন তো অ্যাস্ট্রোলজারের অভাব নেই, মানে সবাই অ্যাস্ট্রোলজার, কেউ মোবাইল দেখে অ্যাস্ট্রোলজার, কেউ শুনে অ্যাস্ট্রোলজার, কেউ গাছতলায় বসে অ্যাস্ট্রোলজার, কেউ স্বপ্নে অ্যাস্ট্রোলজার, কেউ কলেজে পড়াশোনা করে অ্যাস্ট্রোলজার। মানে অ্যাস্ট্রোলজারের অভাব নেই। আর কারণ হচ্ছে অ্যাস্ট্রোলজারের প্রয়োজনও রয়েছে, সেই জন্যই হয়তো অ্যাস্ট্রোলজারের অভাব নেই। কারণ মানুষ নিজের উপর আস্থা হারিয়ে ফেলছে, নিজেকে নিজে বিশ্বাস করতে পারে না। নিজের উপর যাদের বিশ্বাস নেই তাদেরই প্রয়োজন হয় অ্যাস্ট্রোলজারের। কারণ আপনার উপরে যদি আপনার বিশ্বাস থাকে, আপনি যদি নিজের উপর নিজে প্রতিজ্ঞাবদ্ধ থাকতে পারেন এবং আপনার স্বপ্ন, আপনার কর্ম এবং আপনার জীবন, এই তিনটি।
আমার
ইংরেজিতে কালকেই আমি একটা বইয়ে একটা লাইন, আমি তো সেরকম শিক্ষিত নই, কালকে আমি একটা লাইন দেখলাম ইংরেজিতে লেখা ছিল যে your dream,
এরকম না, দুই দিকে তেঁতুল পাতার মতো এদিকে এদিকে একটা পাতা, এদিকে একটা পাতা, এদিকে একটা পাতা, এদিকে মাঝখানে একটা অন্য, তিনটা ওরকম দুই দিকে পাতা, নিচে একটা এরকম এরকম ঝুল, ঠিক আছে?
your work, your life,
এটা দেখে গেছে, বললো কি একদম সেম
মানে আপনার মাইন্ড, your mind, ও তার মধ্যে একটা শব্দ সংযোজন করা ছিল your mind, তোমার মানসিকতা, তোমার কর্ম, স্বপ্ন এবং
কিরকম এরকম পাতা, এরকম পাতা, এরকম পাতা, এরকম পাতা, আর মাঝখানে একটা ইয়ে, ওরটা এরকম বাঁকানো, ওরটা এরকম বাঁকানো ইয়ে, ওই জন্য নিচে গালা করে নিয়ে গেছে।
তোমার যে সর্বোপরি ভাবনা চিন্তা, এই সব কিছু মিলিয়ে তোমার কিন্তু একটা জীবন, এবং তুমি সেইভাবেই জীবনযাপন করবে।
তোমার কাছে গালা করে নিয়ে গেছে, আর ভাঙনা ভাঙনা হয়েছে। না, ওর বিয়েতে পাওয়া। বললো আমি সেম দেখলাম এরকম তৈরি করা, এই যে উপরটা এরকম
তবে আজকাল বিভিন্ন জায়গায়, আমার বাড়িতেও আছে, আমি সেটা বলবো না যে আমার বাড়িতে এটা নেই, সব বাড়িতেই আছে হয়তো কম বেশি সমস্যা। যারা বিশ্বাস করেন তারা তো জানেন, আর যারা বিশ্বাস করেন না তাদেরকেও হয়তো সময় বিশেষে অনেক সময় অনেক কথা বিশ্বাস করতে হয়, পরিবারের চাপে পড়ে অনেক জায়গায় যেতে হয়। হয়তো আপনার ইচ্ছা নেই, আপনি এগুলো মানেন না, তারপরেও আপনাকে যেতে হচ্ছে, কারণ পরিবারের শান্তি সর্বসাকুল্যে আমরা সবাই আশা করি। তো যাই হোক, একজনে বলছে আপনার মন্দিরে লাল কাপড় পেতেছেন ঠাকুরের নিচে আসনে, তাহলে আপনি আপনার সামনে যে সুন্দর দিন, শুভ দিন, সেই শুভ দিন কিন্তু আপনি দেখতে পাবেন না, মানে সাকসেস কিন্তু আপনার আসছে না। আপনি মন্দিরে লাল কাপড় আসনে দেবেন না। ওয়াই? কেন? লাল কাপড়ে কি হয়েছে?
নিয়ে যাওয়া না, তুমি না
লাল তো শুভ জিনিস। আপনার স্ত্রী আপনাকে মানে আপনার যে মানে বেঁচে থাকার যে একটা
দেখতে পাতলা একদম না, দাঁড়ানো চুপ কর না, তো কথা বলছি।
স্বপ্ন, আপনাকে নিয়ে সংসার করার যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে বাস্তবায়নের লক্ষ্যে কপালে যে সিঁদুরটা পড়ে সেটা কি সবুজ সিঁদুর? সেটা পড়তে পারে লাল, সবচেয়ে শুভ জিনিস। এবং লাল সিঁদুর ছাড়া আমাদের ঘট প্রতিস্থাপন হয় না। যদিও বৈষ্ণবরা সেটা তিলক চন্দন দিয়ে ঘট প্রতিস্থাপন করেন, সেটা আলাদা বিষয়, কিন্তু আমাদের সাত্ত্বিক, তান্ত্রিক বা শক্তিমতে আমরা ন্যাচারালি লাল সিঁদুর ইউজ করি। যেখানে মঙ্গল ঘটে লাল সিঁদুর, আর বলছে আসনে নাকি লাল কাপড় পাতা যাবে না। আরে মশাই, যেই বলে থাকুন, লাল কাপড় পাতবে না তো সবুজ কাপড় পাতবে?
চাইবে মালা তো বানাই দিয়ে দিচ্ছে, করবে না, তাই না?
হ্যাঁ, সব জিনিসেরই একটা লিমিট থাকে। কেউ বলছে লাল কাপড় মন্দিরে দেবেন, কেউ বলছে নীল কাপড় মন্দিরে জ্বালাবেন, আসনে সবুজ কাপড় দিবেন, হলুদ কাপড় দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এরকমই। উপরটা হচ্ছে ইয়ে, উপরটা যে এরকম, ওরটা হচ্ছে এরকম এই বাঁকানো দানা দানা থেকে এরকম।
এগুলা কি? মানে মানুষকে বিভ্রান্ত করার একটা চক্রান্ত, মানে যেন তেন প্রকারে চলছে।
হ্যাঁ, কিন্তু আমারটা চাচ্ছি গোল, আর কিন্তু এরকম
আর মানুষ তো শুধু চাই আর চাই, মানুষের
কেশর পাতা, উপরে হচ্ছে সেফটি।
না, ওরকম হবে না, ডিজাইনটা করে দিতে পারবে না, ওরকম হয় তো, তাই না?
শুধু স্বপ্নপূরণ এবং মানুষের ভাবনা। মানুষ কল্পনার জগতে বেঁচে আছে, কল্পনার জগতে
গোল একটা ফুল দিয়ে দিবে
মানে এইটার উপরে একটা ফুল থাকবে,
উঠতে চায়, ঘুমের ঘোরেও উঠতে চায়।
মানে এই জায়গাটা, এই জায়গাটা।
একটা পাশা থাকবে,
হ্যাঁ,
মানুষের চাহিদার শেষ নেই আর আশার শেষ নেই।
আর পিছনে হচ্ছে ডাঁটি থাকবে।
ফলে মানুষ এই যে নেটওয়ার্কের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার
কত লাগবে তাও?
মোটামুটি ধরো 1 গ্রাম।
মাধ্যমে নানান রকম জিনিস দেখে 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 অদ্ভুত অদ্ভুত কথা বলে অনেক পরিবারে
600 মিলিগ্রাম বলছে।
আমার কাছে যেটা 600 গ্রাম, ওজনটা মনে নেই, 700-800 মিলিগ্রামের, ওটা কিন্তু উপরে ফুল নেই।
কিন্তু অশান্তিও নিয়ে আসছে। শান্তি তো দূরের কথা, অশান্তি নিয়ে চলে এসছে। আমরা চাই না এত অশান্তি, আমরা সুখে শান্তিতে থাকতে চাই।
ওটা সেম, ওটা সেম।
হ্যাঁ, কাজেই যেভাবে শান্তি আসবে সেটা করবেন।
তাই তাহলে 1 গ্রাম লাগবে
একদম ফুল দিয়ে যেটা বললাম ওটা করতে গেলে 1 গ্রাম
মানুষ কাজ পায় না, মানুষ অ্যাকচুয়ালি এইসব মিডিয়া থেকে পয়সাপাতি পায় কিনা সেটাও জানি না, কিভাবে কি করছে সেটাও বুঝি না।
কতখানি, কত বড় দেখো তো
এক একটা এক এক রকমভাবে এক একজন বলে দিচ্ছে, ব্যাস হয়ে গেল।
15,000।
15,000।
কারোর লাগে কারোর লাগে না। ওই যে একটা কথাই আছে না, ঝড়ে বক মরে আর ফকিরের কেরামতি বাড়ে।
1 গ্রামের
তাহলে তোমাকে আমি একটু মনে রাখবে কিন্তু ডিজাইনটা,
আমি দেখছি এখন এটাই হয়ে যাচ্ছে। মানে আপনি আপনার কর্মের দ্বারা সাফল্য
মনে রাখবে।
আমার মনে রাখা সম্ভব না, তুমি মনে রাখবা।
অর্জন করা বাদ দিয়ে আপনি এই লাল কাপড়, নীল কাপড়, লাল সুতা, নীল সুতা, এই গাছের শেকড়, ওই গাছের শিকড়, হ্যাঁ, লাল সুতা দিয়ে মঙ্গলবার বৃহস্পতিবার মাছ খাবেন না, শুক্রবার এটা খাবেন না, শনিবার মাংস খাবেন না, রবিবার পাঁঠার মাংস খাবেন না, সোমবার ইলিশ মাছ খাবেন না, এগুলো কি? মানে মানুষ তো এমনি ডিপ্রেশনে আছে, মানুষের সমস্যার শেষ নেই। আর তারপরে সেই ডিপ্রেশন মুক্ত হবার জন্য যায়, আর সেই যার কাছে যায় তার যা মনে আসে সেটাই বলে দেয়। আর সেটা সোশ্যাল মিডিয়া তো আছেই, ভাইরাল হয়ে গেল, বেশ কয়েকজনের হাতে যদি পড়লো, হ্যাঁ, এ ওকে শেয়ার করলো, ওকে শেয়ার করলো, ব্যাস কিছু লোকের কাছে পৌঁছে গেল। আর সেটাই এই সেই ঝাঁটা বিক্রির মতো। এত জীবনে আমি এত বছর বয়স হয়ে গেল, আমি শুনলাম না যে ধনতেরাসে ঝাঁটা কিনতে হয়। এখন শুনছি ধনতেরাসে সোনা বাদ দিয়ে ঝাঁটা কিনতে হয়।
বলে কি এটা হচ্ছে কুলক্ষ্মী পূজা হয়, সুলক্ষ্মী পূজা হয়, এখন কত রকম লক্ষ্মী পূজা হয়। কই এত লক্ষ্মী পূজা হয়, তাহলে আপনার ঘরে লক্ষ্মী নাই কেন? তাহলে আবার চাই চাই কেন? তাহলে এত খাই খাই কেন? তাহলে আবার মন্দিরে লাল সুতা নীল সুতা এগুলো বান্দার কি আছে? ভাই গণেশ ঠাকুরের পৈতে নিয়ে এত ঝগড়া কেন? হ্যাঁ, এই যে প্রতি বছর গণেশ পূজা হয়, লাখ লাখ দুর্গা পূজা হচ্ছে, তার সাথে গণেশ পূজা হচ্ছে, কই বিল্ডিং কতগুলো হচ্ছে,
গণেশ ঠাকুরের
হুম।
কতজন হচ্ছে ইয়ে হচ্ছেন, বড় লোক হচ্ছেন।
ইয়ে বলে ওই যে গ্যাস বাক্সে রাখলে বলে সম্পদ বৃদ্ধি হয় বলে।
এগুলা সব আবুল তাবুল কুসংস্কার থেকে বেরিয়ে আসেন। আমাদের সমাজকে অনেক বেশি সমৃদ্ধশালী করতে হবে।
সম্পদ বৃদ্ধি হয়।
আপনার সন্তানকে যখন ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, আপনার সন্তানকে একটা ভালো কলেজে পড়াবার চেষ্টা করছেন, আর এইদিকে আপনি নিজে হচ্ছে টুকটাক এইসব নানান কিছু কী সব বুজরুকি এইসব করে বিশ্বাস করে, হ্যাঁ, কারোর কারোর পরিবারে অশান্তি নিয়ে আসেন, এটা ঠিক না।
ব্যবসা করতে মানে বছরে পৌঁছে আমাদের পাড়ায় তো মানে চুরি চুরি নাই, মানে দশমীর রাতে নাই, ওইখানে কলকাতা কে নিল কে নিল ধরাই পড়ে না, নিয়ে চলে গেছে।
আমি চাই না কারোর পরিবারে অশান্তি আসুক, আমি চাই প্রত্যেকেই শান্তিতে থাকুক, আর সবাই মিলে শান্তিতে থাকতে পারবেন এরকম কাজগুলো অবশ্যই করবেন, যেটা বিজ্ঞানসম্মত, যেটা সমাজ মানবে, যেটা সমাজে শান্তি আসবে, সেরকম কাজ করুন।
অষ্টমী দুর্গার অষ্টমীর মাথায় অস্ত্র কারা আমাদের
অষ্টমীর প্রত্যেক ত্রিশূলটা বাড়িতে রাখো,
আপনি 10টা লোককে নিমন্ত্রণ করে খাওয়ান, আপনি ভগবত অনুষ্ঠান দিন, আপনি কীর্তন দিন, আপনি 10 জন করে লোককে প্রতিদিন
চক্র চক্র মানে ইয়েতে যা পাবে।
একটা কাজ করলেই হয়।
খাওয়ান, ক্ষমতা থাকলে, সামর্থ্য থাকলে মঙ্গল হবে নিশ্চিতভাবে, মানসিক শান্তি পাবেন, তৃপ্তি পাবেন।
কটা অস্ত্র মানে বেশি না কম, 10টা। একদম প্রত্যেক বছর 10টা অস্ত্র না, এই যে নেবে ভাই, এই দামে হচ্ছে কি মন্দির কমিটিকে বা হচ্ছে কি কোনো ক্লাব কমিটিকে ডোনেট করে নিতে হবে।
এইসব বাদ দিয়ে হাতের মধ্যে তাবিজ কবজ, গলায় তাবিজ কবজ, এগুলা এই যে কয়েক কুইন্টাল করে এক একজনের গলায় দেখি তাবিজ কবজ, হ্যাঁ, তাতে কি হয়েছে, কি হয়েছেটা কি?
তুমি এই বছর নিলা, ঠিক আছে, তুমি আর পরের বছর চাইতে পারবে না। তুমি পরের বছর কে কে নিবে নাম লেখাও, এত টাকা দিতে হবে বললে তুমি তাহলে ডোনেট করে নাও, মানবার জিনিস না।
তো তাকেও হচ্ছে এই পৃথিবী থেকে একটা সময় চলে যেতে হবে, আর যাদের তাবিজ নেই তাদেরও চলে যেতে হবে।
কমিটি মমিটি কমিটিও চোর, কে কি করবে?
তো কেন এইসব করছেন?
যাই হোক,
আর এইসব দেখে মানুষের বাড়িতে অশান্তি হচ্ছে, কেউ মেনে নিতে পারছে, কেউ মেনে নিতে পারছে না। আমি বলবো কুসংস্কার মুক্ত সমাজ হোক আর বিজ্ঞানসম্মত সমাজ হোক।
মানে দুর্গা ঘট মানে ঘট নিয়ে বিসর্জন হয়ে গেছে, দুর্গা ঘাট পর্যন্ত যাওয়া যাচ্ছে খালি হাতে, দুর্গার হাতে কোনো অস্ত্র নাই, দুর্গার হাত এরকম, কোনো অস্ত্র নাই।
আপনি অসুস্থ হলে হাসপাতালে না গেলে আপনি সুস্থ হন না, সেক্ষেত্রে আপনি কেন গলার মধ্যে এতগুলো মাদুলি, কবজ তবজ, হ্যাঁ, ঢাক ঢোল এগুলো সব দিয়ে রাখছেন?
না অস্ত্র কি বলতো, অনেক অস্ত্র বিসর্জন দেয় না, হচ্ছে কি তোমার নদী টদীর মধ্যে
সেটা সেটা মানে ঘাট
আবার এটা সেটা মানুষকে
বিসর্জন
পর্যন্ত তো নিয়ে যাবে,
বলে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপর তো খুলবে, ভাসানে তো অত দূর থাকেই না।
বিজ্ঞানসম্মত কথা কিছু বলুন, আর মানুষকে এমন কিছু বলুন যেটার মানে সমাজ, বিজ্ঞান, বিশিষ্ট ব্যক্তি যারা রয়েছে তারা সবাই মেনে নেবে, বা যার পেছনে সাইন্টিফিক কোনো কজ দেখানো যাবে, একটা নিশ্চয়ই একটা যুক্তি থাকবে।
আরে এর জন্য একটা স্ট্যান্ড লাগে, এর হাত ব্যথা হয়ে যাবে ধরে ধরে সব কিছু বলতে।
তো মন্দিরে লাল কাপড়, এটা আমার সবচেয়ে খারাপ লেগেছে, এটা কেন
আমারটা হিসাব করতে হবে।
আসো,
পাতা যাবে না?
কথা বললে ডিস্টার্ব হবে।